শালা টোকা দেওয়ার সঙ্গে সঙ্গে কিভাবে খাড়ায়। তোরা দুইজন এই পাশে আয় ছেড়ে দিয়ে, তোরে পর সাপ খেপেছি আমি, এই জন্যই তো ঠিক পাচ্ছি না। আল্লাহ ভরসা, আমি তো মাটির সারি, কারণ ভয় নাই। দুটো পাও সমান করে খাড়ান। এই জাহানির বাবই ভালো না, শালা বেহয়া কামড় দেয়, কিভাবে কামড়ায় খেয়াল করেন। কালকে যেরকম দেখালি পশুপার আটে, আজকে এরকম একটা দেখা। এটার নাম হইল মুসালা সাপ, কেউ বলে পাখালা, কেউ বলে জটাধারী। সাপটা নাকি 12 বছর বয়স হলেই আকাশ জুড়ে যায়। সাপটার নাম বলে ময়ূর পঙ্খিরাজ। এক গাছের থেকে জাম দিয়ে শালার এক গাছে চলে যায়, কারণ নেজের উপরে ভর করে। এই যেখানে টার্গেট হলে আমার দিকে বেশি। শালা এতই কালারে কাকা, জন্মের কালার কালা, আমি একটু ছাড়িয়ে দেই, কারণ ভয় নাই। কিভাবে কামড়ায় খেয়াল করেন। তুই একটু কালায়া সামনে একটু ঠিক মতন দাঁড়া, 50 গ্রাম এগিয়ে খারান, ওই পথ ছাড়িয়ে দিয়ে এগিয়ে খারান। এই যে, এই ছেড়ে তুই এই পাশে যা খাড়া। এই দেখেন এর বাবই ভালো না, শালা কিভাবে টার্গেটে বসায়। এই দেখেন আমার দাগের বাইরে সাপ যাবে না। আমি একটু টোকা দিয়ে খাড়া করি, কারণ ভাবে ভাবে দেখাই সাপে সাপে কিভাবে মারামারি করে খেয়াল করেন। এই দেখেন যতই আড়ি করি এলবি বডি আল্লাহ ভরসা।
সাপ কয়টা বাই করছেন উস্তাদ এতক্ষণ পর্যন্ত? ওই কালীবাড়ির টেকে দেখাইছিস? তোরে কইছি যে সাপ মানুষে দেখে নাই, বাই করবো এটা বাই করতিস মরাটা, এটা বন্ধ কর। সাপ একটা দেখেন কালীবাড়ি থেকে ধরেছি। যদি কোনো ব্যক্তি বলেন সাপটাকে লাঠি দিয়ে পিটাই মারছে, আমি কাউকে মারা দেখছি, 200 টাকা মিষ্টি খাবার জন্য উপহার বকশিস। তবে সাপটা আপনারা দেখেছেন, যারা পাবনা পুলিশ লাইন মাঠে 20 তারিখে ডিসি সাহেবের প্রোগ্রামে গিয়েছেন, সাপটা তারা দেখেছেন। খাই ভাই, পোকাটার নাম কি বলেন? সোয়া হাত গর্ত করে গাছটা বাড়িতে পুঁতে দিবেন, সাপ ওই পোকা চলে যাবে। অনেক মুরব্বী মায়েরা দেখবেন মাজার ব্যথায় কষ্ট পায়, খেতার সুতো পেঁচে গাছটা মাজায় বাঁধেন। বলা বক্তব্য শেষ, গাছটার নাম শোনেন, তার আগে সাপটার দিকে তাকান, এ তাড়াতাড়ি কর।